31st night পালন করে, আনন্দ উৎসব করে, করে কি করে না? আরো জোরে বলেন, করে কি করে না? এটা কোনোদিন মুসলমানের চরিত্র হতে পারে না। ঠিক না বা ঠিক? হ্যাঁ, এ যুবক, তুমি খেয়াল করো, তুমি 31st night তুমি পালন করলে, আনন্দ উৎসব করলে, এটা মুসলমানের কোনো সম্পদ না, মুসলমানের কালচার হতে পারে না। নবী আরবি ডাকতে বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত, যার সাথে যার মিল, কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাসর নাসর হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? অন্য জায়গায় আল্লাহ রাসূল বলেন, আল মারউ মা মান আহাব্বা ইলাইয়া, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত হয়ে যাবে। আমার সম্পর্ক যদি আলেম ওলামার সঙ্গে হয়, আমার সম্পর্ক যদি হাফেজি মাদ্রাসার সঙ্গে হয়, আমার সম্পর্ক যদি একজন মসজিদের মুসল্লির সঙ্গে হয়, আমার সম্পর্ক যদি মসজিদের সাথে হয়, আমার সম্পর্ক ভালো মানুষের সাথে হয়, এই ভালো মানুষদের সঙ্গেই আমার হাসর নাসর হয়ে যাবে। জোরে আওয়াজ দেন ঠিক না বা ঠিক? এই জন্য আমি আপনাদের কাছে হাতে ধরি পায়ে পড়ি, যুবক রে, তোমার যৌবনের এখন শক্তি আছে, তুমি যা মনে চা তা করতে পারো, কিন্তু মনে রাখো তোমার যৌবনের শক্তি একদিন শেষ হয়ে যাবে। যাবে কি যাবে না? আরো জোরে বলেন, যাবে কি যাবে না? মাঝে মধ্যে দেখবেন শক্তিশালী মানুষও দুর্বল হয়ে যায়, হাঁটতে পারে না, লড়তে পারে না। কারণটা কি? কয় ভাই, মাত্র 5 বার বাথরুমে গেছি আর আইছি, সব শেষ। ঠিক না বেঠিক? আরো জোরে কন, আরো জোরে আওয়াজ দেন, ঠিক না বেঠিক? অতএব শক্তি তোমার না, শক্তি দেওয়ার মালিক হলো আল্লাহ। তুমি যদি বিশ্বাস না করো, চিন্তা করো, গবেষণা করো, তোমার মা যেই হাড়ির ভিতরে যেই খাবার, যেই পাত্রের ভিতরে খাবার রান্না করে, যেই রাইস কুকারে খাবার রান্না করে, ওই রাইস কুকারের খাবার তোমার বোন খায়, তুমিও খাও, তোমার দাদা খায়, তোমার দাদি খায়, তোমার বাবা খায়, তোমার মা খায়। খাওয়ার পরে তোমার বোনের একটা সুরত, তোমার বোনের অবয়ব একরকম হয়, তোমার আর এক রকম হয়। জোরে বলেন ঠিক না বা ঠিক? তোমার আস্তে আস্তে মুজ গোসা, মুজ গজায়, দাড়ি গজায়, তোমার বোনের তো দাড়ি গজাইল না। ঠিক না বা ঠিক? হ্যাঁ, তুমি খাই আস্তে আস্তে বড় হও, তোমার দাদি খায় আস্তে আস্তে নোয়া যায়, জমিনের সাথে মিশে যায়, চামড়াটা ঢিলা হয়ে যায়। কারণটা কি? একই হাড়ির খাবার, একই পাতিলের খাবার, একই রাইস কুকারের খাবার তুমি খাচ্ছ। যুবক, বোঝা যায় এই খাবারের ভেতরে কোনো কিছু নাই। খাবার খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন খাবারের কাছে পাওয়ার চায়, শক্তি চায়, হুকুম নেয়, আল্লাহ আমি আমার কাজ করব কি করব না?
আল্লাহ রাব্বে কারিম যদি আপনারে ডাক দিয়ে, খাবারকে ডাক দিয়ে বলে হ্যাঁ তুমি কাজ করো, তাহলেই কাজ করে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য তোমার অস্তিত্ব আমি আল্লাহ দিলাম, অতএব তোমার সময় মূল্যায়ন করো। যৌবনকালের ইবাদত বড় দাম, বড় দাম। মানুষ যখন এই যে যৌবনকালে চাকরি করে, বার্ধক্য অবস্থায় পেনশন পায়, পায় কি পায় না? আরো জোরে বলেন, পায় কি পায় না? 2023 সাল তুমি আনন্দ উৎসব করে কাটায় দিলাম, তুমি 31st night পালন করলো, চিৎকার মেরে মেরে, বক্স বাজায়া বাজায়া। আমার একটা ঘটনা মনে পড়ে গেল, আমি নেটে দেখলাম একজন আল্লাহর বান্দা যুবক মানুষ, 18-20 বছরের এক টকবগে যুবক, বক্সের ভিতরে ডিজে গান বাজায়া আল্লাহর বান্দা নাচতে নাচতে নাচতেছে, নাচতে নাচতে আল্লাহর বান্দা দাঁড়ানো অবস্থায় জমিনের ভিতরে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে ডেড বডি, আর তার খবর নাই। ও ভাই, আমি আপনাদের কাছে বলতে চাই, আমার মৃত্যুটা যদি ডিজে গান বাজতে বাজতে হয়, নিশ্চিত আমার কপালে জাহান্নাম ছাড়া কিছুই জুটবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর রাসূল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।